খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মোটা অঙ্কের মুনাফার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা ‘আত্মসাতের’ অভিযোগ উঠল তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। আর এই অভিযোগ ঘিরে তোলপাড় আসানসোলের রাজনীতি। আসানসোল পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস বলছেন, অভিযোগ পেয়ে তিনি তদন্ত শুরু করেছেন। পুলিশের আর এক কথাও জানান, বিনিয়োগকারীর অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপও করা হবে। প্রতারণার অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমানে তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রাক্তন সভাপতি শাকিল আহমেদের ছেলে তাইসিন আহমেদের বিরুদ্ধে। তবে শাসক তৃণমূলের অবশ্য দাবি, শাকিলের সঙ্গে এই মুহূর্তে দলের কোনো যোগাযোগই নেই। দলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি মেহফুজুল হাসানের কথায়, অভিযুক্ত তাইসিন আহমেদের বাবা শাকিল আহমেদের সঙ্গে এখন দলের কোনো যোগাযোগ নেই। আগে উনি সংখ্যালঘু সেলের সহ সভাপতি ছিলেন, বর্তমানে উনি দলের কেউ নন। বাম আমলে ফরওয়ার্ড ব্লকে ছিলেন শাকিল, কাউন্সিলরও হয়েছিলেন। রাজ্যে পালাবদলের পর তিনি তৃণমূলে যোগ দেন, দলের গুরুত্বপূর্ণ কিছু পদেও ছিলেন। ছেলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ প্রকাশ্যে আসার পর শাকিলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার ফোন বন্ধ ফোন বন্ধ তাইসিনেরও। আসানসোলের রেলপাড়ার জাহাঙ্গীর মহল্লার একাধিক বাসিন্দা তাইসিনের বিরুদ্ধে তাদের সঞ্চয়ের টাকা ‘আত্মসাতের’ অভিযোগ তুলেছেন। তাদের অভিযোগ, বেশি রিটার্নের লোভ দেখিয়ে প্রতারণা করেছেন তাইসিন। মাসে মাসে মোটা অঙ্কের সুদের প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথম দিকে বিনিয়োগকারীরা লাভবান হলেও পরে অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যায়। এরপর টাকা ফেরতের দাবিতে বুধবার তাইসিনের বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন বিনিয়োগকারীদের একাংশ। অবসরপ্রাপ্ত এক বিএসএফ অফিসার বলছেন, প্রথমে তিন লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম, ভালো রিটার্ন পেয়ে আরও বেশি টাকায় বিনিয়োগ করি। সব মিলিয়ে প্রায় একচল্লিশ লক্ষ টাকা দিয়েছি, কিন্তু এখন আর কোনো টাকা পাচ্ছি না। অনেকেই আমার কথা শুনে এই প্রকল্পে টাকা দিয়েছিলেন, এখন সকলেরই টাকা আটকে গিয়েছে। আমাদের ধারণা প্রায় সাড়ে চারশো কোটি টাকার বড় আর্থিক কেলেঙ্কারি হয়েছে। ওই বিএসএফ অফিসারের দাবি, মোট সাতজন এতে জড়িত, প্রায় আড়াই হাজার বিনিয়োগকারী প্রতারিত হয়েছেন। বিষয়টি নিয়ে তিনি আসানসোল উত্তরের বিধায়ক তথা রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের সঙ্গে দেখাও করেছিলেন। বিএসএফ অফিসারের দাবি, মন্ত্রী বলেছেন প্রশাসন আইনগতভাবে ব্যবস্থা নেবে। একইভাবে মহিশেলা কলোনির বটতলা এলাকার বাসিন্দা মৌটুসী দত্ত বলছেন, আমি বেকার, সোনার গয়না বন্ধক রেখে কুড়ি লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম, কয়েক মাস সুদ পেয়েছিলাম, তারপর হঠাৎ বন্ধ হয়ে যায়। এখন টাকা চাইতে গেলে ধাক্কাধাক্কি করা হচ্ছে। আমি আসানসোল উত্তর থানায় অভিযোগ দায়ের করেছি। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তাহসিন আহমেদ এবং তার সহযোগীদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।